রেলের সমস্ত শূন্য পদে কর্মী নিয়োগ, পরিযায়ী শ্রমিকদের জন্য স্পেশাল ট্রেন চালু, ঘন ঘন রেল দুর্ঘটনা প্রতিরোধ করা সহ যাত্রী নিরাপত্তার দাবিতে ধূপগুড়ি স্টেশনে স্টেশন মাস্টারকে যুব সংগঠন এআইডিওয়াইওর পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করেন তারা। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সুজয় লোধ, কৃষ্ণ সরকার, রুস্তম আলী সহ অন্যান্যরা। দাবি আদায়ের প্রয়োজনে লাগাতার আন্দোলন চলবে বলে জানান সংগঠনের সদস্যরা।
আমরা এআইডিওয়াইওর পক্ষ থেকে আজকে ধূপগুড়ি স্টেশনে ডেপুটেশন দিলাম। আমাদের দাবি হলো, সারা ভারতবর্ষ জুড়ে রেলওয়েতে যে বিশাল সংখ্যক শূন্যপদ আছে তাতে অবিলম্বে কর্মী নিয়োগ করতে হবে। আমরা দেখছি এই কর্মীর অভাব থাকার ফলে সারা ভারতবর্ষ জুড়েই খুব দ্রুত গতিতে এবং অসংখ্য দুর্ঘটনা হচ্ছে। তাই অবিলম্বে কর্মী নিয়োগ করে দুর্ঘটনার বিরুদ্ধে সরকারকে পদক্ষেপ নিতে হবে। যাত্রী সুরক্ষার দাবি করছি আমরা। এছাড়াও পরিযায়ী শ্রমিকদের জন্য স্পেশাল ট্রেনের দাবি করছি আমরা। তার সাথে সাথে আমরা দাবি করছি সিনিয়র সিটিজেনশিপের যে কনসেশন তুলে দেওয়া হয়েছে তা যেন আবার চালু করা হয় এবং আলিপুর থেকে কোচবিহার পর্যন্ত যাত্রী চলাচলের জন্য আলিপুর আলিপুর এবং কোচবিহার থেকে এনজেপি পর্যন্ত যাত্রী চলাচলের জন্য যাতে লোকাল ট্রেন আবার চালু করা হয়।
এনজি এনজিপি পর্যন্ত এনজিপি পর্যন্ত।
এইসব দাবিতেই আমরা আজকে ডেপুটেশন দিলাম। আমাদের দাবি যদি না মানা হয় তাহলে আমরা আগামীতে আবার বৃহত্তর যুব আন্দোলনের দিকে এগোবো।